Hey everyone, Assalamu alaikum. Hoping you all are doing good and alhamdulillah আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা আউটিং এর ভ্লগ শেয়ার করছি। যেহেতু আর অল্প কিছুদিন পরে আমার এইচএসসি এক্সাম, এর জন্য এবার ঈদেও তেমন একটা কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ হয়নি। আর তারপর ঈদ শেষ হয়ে যাওয়ার পর যে কোথাও ঘুরতে যাব সেটাও চাচ্ছিলাম না, কারণ এত গরমের মধ্যে বাসা থেকে বের হয়ে যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায় তাহলে আসলে অনেকটা পরেই মিস হয়ে যাবে অ্যান্ড আমি অনেক পিছিয়ে পড়বো। এই জন্যই আসলে কোনোভাবে রিস্ক নিতে চাচ্ছিলাম না বাইরে বের হয়ে। তবে আমার ছোট ভাই আয়ান ও খুব করে চাচ্ছিল কোথাও বেড়াতে যাওয়ার জন্য, আর ঢাকা শহরের কাছে আশেপাশে ঘোরাফেরা কিংবা রিফ্রেশমেন্টের জন্য একটাই প্লেস, সেটা হচ্ছে কোনো ক্যাফে কিংবা রেস্টুরেন্টে যাওয়া। সেজন্যই আজকে ভেবেছি বাসার সবাই মিলে একসঙ্গে আজকে ডিনারে বের হব। যদিও তেমন ফ্যান্সি কিছু না, কজ এই যে বাইরে বের হওয়ার আগেও কিন্তু আমরা দুই ভাই বোন টিচারের কাছে পড়া কমপ্লিট করেছি। সন্ধ্যা সাড়ে সাতটার সময় আমার পড়া শেষ হয়েছে, তারপর নামাজ কমপ্লিট করে রেডি হতে হতে, আর যেহেতু সঙ্গে দুইটা পুচকু পাচকা আছে ওদের নিয়ে রেডি হতে হতে অবভিয়াসলি একটু বেশি টাইম লেগে গিয়েছে আমাদের। রাত সাড়ে নটার সময় আমাদের বাসা থেকে বের হওয়ার সুযোগ হয়েছে। Though it's not a good clip, তবুও একটা স্মৃতি হিসেবে রেখে দিতে চাচ্ছি। মামুনি মাহাদি বাবুকে নিয়ে ছবি তুলছিল। আয়ান যখন ওদের সঙ্গে জয়েন হতে চেয়েছে তখন কিন্তু মাহাদি বাবু নিজের দুই হাত এবং সমস্ত শক্তি দিয়ে ট্রাই করছিল আয়ানকে সরিয়ে দেওয়ার জন্য। মানে ছোট ভাইদের মধ্যে এমন অল্প স্বল্প জেলাসি কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক, অবশেষে রাত সাড়ে নটার দিকে আমাদের বাসা থেকে বের হওয়ার সুযোগ হয়েছে। তবে কোথায় যে যাওয়া যায় এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, যেহেতু আমাদের সঙ্গে মাহাদি বাবু আছে অ্যান্ড মাহাদি বাবুর কিন্তু আজকেই একদম লাইফের ফার্স্ট হ্যাং আউট হতে চলেছে। এর আগে ছোট ভাইটা যতবারই বাসা থেকে বের হয়েছে প্রত্যেকবারই হয়তো বা ডাক্তার দেখানোর জন্য বের হয়েছে, তবে আজকে হচ্ছে অফিসিয়ালি ঘোরার জন্য বের হচ্ছে। এই জন্য আমরা চাচ্ছিলাম এমন একটা জায়গা যেতে যেখানে মাহাদি বাবু কমফোর্টেবল ফিল করবে, কারণ বাসার মধ্যে তো সবসময় অল্প মানুষ দেখে বড় হচ্ছে। এখন যদি হঠাৎ করে ওকে অনেক বেশি ক্রাউডেড প্লেসে নিয়ে যায় ও কেমন ভাবে রিয়াকশন করবে এটা নিয়েও আমরা একটু কনফিউজ ছিলাম। বাট মাশাআল্লাহ he is a good kid. বাসা থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে সে এক্সাইটেড হয়ে চারপাশ দেখছিল। যাই হোক, যাওয়ার পথে ফার্স্টে আমাদের চোখে পড়লো সুলতানস ডাইন, অ্যান্ড সুলতানস ডাইনের খাবার বরাবরই আমাদের অনেক বেশি পছন্দের। মোস্ট অফ the time দেখা যায় আমরা অনলাইন থেকে খাবার অর্ডার করে নিয়ে যাই, কারণ সবার টাইমিং ম্যাচ করে এভাবে করে একসাথে বের হওয়া পসিবল হয় না আমাদের। তবে আজকে যেহেতু এত কষ্ট করে টাইম বের করতে পেরেছি সবাই মিলে বের হওয়ার জন্য, এই জন্য ভাবলাম আজকে তাহলে সুলতানস ডাইনে যাওয়া যাক। ভেতরে ঢোকার পরপরই তো দেখেছি অনেক ক্রাউড অ্যান্ড অনেক বেশি নয়েজ হচ্ছিল। এই প্রবলেমটাও স্যাক্রিফাইস করা যেত, বাট আনফরচুনেটলি ওদের কাছে কাচ্চি ছাড়া আর কোনো খাবারই অ্যাভেলেবেল ছিল না। বাট আমার এবং আয়নের সবসময় ডিমান্ড হচ্ছে মোরগ পোলাও, আর আমার নানুর ডিমান্ড ছিল বিফ রেজালা, যেটার কোনোটাই অ্যাভেলেবেল ছিল না। এই জন্য কি আর করার, আমরা সুলতানস ডাইন থেকে চলে আসি আমাদের আরো পছন্দের একটা প্লেসে। আমার ভ্লগে পিৎজা বার্গের ভিডিও যে তোমরা কতবার দেখেছো সেটা আমি নিজেও কাউন্ট করতে পারবো না। আজকে পিৎজা বার্গে আসার পর তোরসাকে সবচেয়ে বেশি মিস করছিলাম, কজ তোরসা ঢাকায় আসা মানে আমাদের সবার আগে পিৎজা বার্গের বার্গার ট্রাই করা। যাই হোক, আজকে মাহাদি বাবুর ফার্স্ট আউটিং হিসেবে সে কিন্তু খুবই ভালো পারফরমেন্স করেছে মাশাআল্লাহ। যদিও ওই ব্যাগের ফিতাটা তার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা না দিলেই কান্নাকাটি করছিল, তবে সে কিন্তু খুবই চুপচাপ ছিল। আমরা যেমনটা ভয় পাচ্ছিলাম মাহাদি হয়তো বা বাইরে বের হয়ে বিরক্ত বোধ করবে, তবে এমনটা কিন্তু হয়নি। আলহামদুলিল্লাহ বাবু অনেক বেশি এনজয় করেছে। বাট আমাদের যেটা মিস্টেক হয়েছিল সেটা হচ্ছে আসার সময় ওর কোনো একটা খেলনা কিংবা ওর কোনো খাবার ক্যারি না করে নিয়ে আসা। এই জন্য মাঝে মধ্যে একটু কান্না করছিল যদিও বাবু। আমরা সবাই চেষ্টা করছিলাম ওকে এন্টারটেইন করার জন্য যেন ওর কাছে ভালো লাগে। অ্যান্ড পিৎজা বার্গের স্টাফরাও অনেক বেশি হেল্পফুল ছিল। যাই হোক, উইদিন টেন মিনিটস আমাদের খাবারটাও চলে এসেছে। আমরা মেনলি সেট মেনু অর্ডার করেছিলাম সবার জন্য। তো এখানে চারটা দেখতে পাচ্ছ, আর একটা একটু পরে ওরা সার্ভ করছে। আর আমার ছোট ভাইয়ের পছন্দের পিৎজা এবং আমার পছন্দের বার্গার তো থাকবেই আমাদের লিস্টে। ডিনার কমপ্লিট করে ওদিকে ওরা সবাই পিকচার্স ক্লিক করতে চলে গিয়েছে। আজকে কিন্তু আবার মামুনি, আয়ান, মাহাদি বাবু এবং ইতি আমি ড্রেস ম্যাচিং করে পরে এসেছে। যদিও আমার মামুনির সঙ্গে ড্রেস ম্যাচ করে পরার ইচ্ছা ছিল, বাট লাস্ট মোমেন্টে সেটা আর হয়ে ওঠেনি। আমি ওদের সবাইকে কিছু পিকচার্স ক্লিক করে দিলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ মাহাদি অনেক অনেক চিয়ারফুল মাইন্ডে ছিল, লাইটিংস দেখছিল, ফ্লাওয়ারগুলো ধরে দেখছিল। আলহামদুলিল্লাহ সে নিজের সর্বোচ্চ দিয়ে এনজয় করেছে। যাই হোক, সবার পিকচার্স ক্লিক শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। ফর the first time আমি পিৎজা বার্গ এত খালি দেখতে পাচ্ছি। এর আগে যতবারই আসা হয়েছে অনেক বেশি ক্রাউড ছিল, তবে আজকে যেহেতু অলরেডি রাত এগারোটা বেজে গিয়েছে, ক্লোজিং টাইম হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু আমরা ছাড়া অন্য আর কেউই ছিল না। এই তো তারপর আমরা বাসায় চলে আসি। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। অ্যান্ড প্লিজ তোমরা সবাই আমার ছোট্ট দুইটা ভাইয়ের জন্য, আমার পরিবার সবার জন্য মন থেকে দোয়া করে দিও। আমিও তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।